বাংলাদেশের বিনোদন জগতে ফের তোলপাড়। জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে ঘিরে চলছে নতুন আলোচনা। সম্প্রতি তার কিছু ব্যক্তিগত ছবি হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ছবিগুলো ছড়িয়ে পড়তে শুরু হয় সমালোচনার ঝড়। ভক্তদের একাংশ বিষয়টিকে স্বাভাবিকভাবে নিলেও অন্যরা কড়া সমালোচনা করতে থাকে। এমন পরিস্থিতিতে কেয়া পায়েল নিজেই যেন লজ্জায় পড়ে গেছেন। ঘনিষ্ঠ সূত্র বলছে, ছবি নিয়ে অনাকাঙ্ক্ষিত সমালোচনা থেকে বাঁচতেই তিনি সাময়িকভাবে মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। অনেকে বলছেন, পায়েল আগের মতো আর প্রকাশ্য আসছেন না, এমনকি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নেই। ভাইরাল হওয়া ছবিগুলো নিয়ে বিভিন্ন পেজে হচ্ছে নানা মন্তব্য। কেউ সমালোচনা করছে, আবার কেউ বা তাকে সমর্থন দিয়ে বলছে, একজন শিল্পীর ব্যক্তিগত জীবনকে এভাবে আলোচনার টেবিলে টেনে আনা একেবারে উচিত নয়। তবে এই ঘটনার পর কেয়া পায়েলের ভক্তরা অপেক্ষায় আছেন, কবে তিনি মুখ খুলবেন। তিনি কি সত্যি লজ্জায় নিজেকে আড়াল করে রাখবেন, নাকি দৃঢ়ভাবে দাঁড়িয়ে সমালোচনার জবাব দেবেন, সেটা নিয়ে এখন চলছে জোর আলোচনা। ধন্যবাদ।